না না বিয়ে এই বিছনায় না, বিছনায় দিস না।
আয় দিত না, খালি ঢুকতাছে আর বাইরে হইতাছে।
মা তোমার বেড কাভার কাভার সিরা লাইতাছে।
আমার তো বেটকাবা রাস্তা ঘর দুয়ার লন্ডভন্ড, কিচ্ছু করার নাই।
তিনটা জায়গার মধ্যে ফ্রি করা
কি করতাছে?
তিনটা না চারটা জায়গা দিছি কইরা এখন কই দিব জানি না।
হয়েছে। বাবা
ওই দো ওই দো ওই দো
বাবা গো,
ওই দো ওই দে, নে নে
এই
নে নে।
ও বাবা,
তোমার বাবা তো চারিদিকে ঘুরতাছে, বাবা তো বুঝতে পারেন না কই দিব।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
কি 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 আমি ওকে লিগাও শোনা কি বেটা বেটা,
ব্যথা করে, ব্যথা।
ও বাবা গো,
তুমি নাম জপা দিছিলা একটু? আমিও দিছি। কি তো বাবা মনি, শোনো বাবা মনি, আমি দিছি, জপা দিছি, সব কিছু নামিয়া করছি। ব্রহ্ম
আচ্ছা দে, আমার কোনো অসুবিধা নাই, দে কম্বল দিয়ে দিস.
ব্রহ্ম গায়ত্রী জপছি,
ও কি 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 গো কি কি ডর লাগে প্রিমেচুর কি?
তারপরে শিবের মন্ত্র জপছি, তারপরে হনুমান মন্ত্র জপছি, সবাই রক্ষা কইরা নিব। ও শোনা, ও শোনা, তোমার লেখা চারটা জায়গা রাখছি,
ও বাবা,
এ হে
সেই তো কম্বল লইয়াই পড়ছে, জায়গা দিলে কি হইব, এখানেই পড়ছে।
কম্বল দিতে এর আগে তো আমার বিছনাতে দিলাম।
ও বাবা,
কি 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 ও শোনা, ওই যে বাবা ডাকে, যা যাও যাও।
বাবা, ও বাবা,
কি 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 করবা, দিলাম তো তোমার জায়গা শোনা। আয়ো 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 আয়ো, যাও যাও ঢুকো, তুমি তো এখানেই থাকো, যাও যাও, ও যাও।
আয় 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 আয়
কি যে করবো ঠাকুর জানে, লাস্ট পর্যন্ত কি বিছনায় এনে দিব।
বিছনায় দিব। এটা আশ্রাইতাছে।
আমার এমনি অবস্থা শেষ, আমি আস্তা ঘর লন্ডভন্ড করছি, সব জামা কাপড় উল্টা পাল্টা।
আও আও করতেছে, দেখাও ওটাই
আও মাও করে কি একেবারে ভিতরে জাবড়াইয়া গিয়া ঢুকা রইছে।
কি।
ও তুমি আবার সুন্দর সুন্দর এও দিও, এও এও এও, ও আবার আইব তোমার এও, ও এও আইব, সুন্দর সুন্দর এও আইব, আবার আবার আইব শোনা।
না গো, দুইটা বাচ্চা তো মরছে না।
ও এও একটু আদর করে দিয়া লাগবো। ইস কই গেলে
এদিকে না এদিকে না বাবা, এদিকে না,
দেখো দেখো
তোর বাবা আরো বেশি, আমি ধরতে গেলে চিৎকার।
এদিকে না।
এদিকে যায় না, ভিতরে যায় না শোনা। আয়ো আয়ো আয়ো, বাইরে আয়ো আয়ো শোনা আয়।
আয় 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 আয়, নে নে। ঠিক আছে।
হুম, এটা তোমার তো বড় বাচ্চা, এটা বুড়া বাচ্চা।
এটা বড় আর মধ্যম, ছোটটা তো মরে গেল।
হ্যাঁ
এটা বড় আর এটা মধ্যম।
হ্যাঁ, এটা।